গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, আর এখন আমি বসে পড়েছি এই যে চা খাওয়ার জন্য। চা করে নিয়েছি এক কাপ, বাবানকে দিয়েছি দুধ বিস্কুট, আর আমি খাচ্ছি চা বিস্কুট আর কি, একটু মুড়িও খাবো তো তরকারি দিয়ে আর কি চায়ের সঙ্গে। কালকে বাঁধাকপির তরকারিটা আছে, ওটা দিয়েই মেখে নেবো ভাবছি, দুটো বিস্কুট খেয়ে নিই আগে। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, তো সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। খাওয়া দাওয়া শেষে ওই পনেরো কুড়ি মিনিট মতো পরে চলে এসেছি রান্নাঘরে। ঘড়িতে বাজে ওই পৌনে এগারোটা মতো। তো ভাবলাম আগে রান্নাবান্নাটাই সেরে নিই, তো চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করছি সোয়াবিন কষা, পেঁয়াজ টমেটো দিয়ে আর কি। তো এইভাবে বাবানের বাবা রান্না করে, তো আজকে আমিও রান্না করার চেষ্টা করলাম ওর বাবার মতো। তো পেঁয়াজ টমেটো, এই যে টমেটো দুটো কাঁচা লঙ্কা মাত্র, যেহেতু ওরা ঝাল কম খায়, দুটো কাঁচা লঙ্কা, আদা আর একটু কাঁচা জিরে, মানে গোটা জিরে আর কি বেটে নিয়ে এসেছি। আর পেঁয়াজ কুচি করে ভেজে লাল লাল করে তারপরে টমেটো আর কি লঙ্কা বাটাগুলো দিয়ে দিলাম। এবার নুন, চিনি, হলুদ আর কি সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর সোয়াবিনটা আমি সেদ্ধ করে না তারপরে ভালো করে জল নিংড়িয়ে নিয়ে তারপরে আমি সোয়াবিনটাকে আর কি দু আধখানা করে কেটে রেখেছি, যাতে মশলাটা ভালোভাবে ওর মধ্যে ঢোকে।
তারপর লাল লাল করে ভেজে তুলে রেখেছি আর কি। তো মশলাটা কষিয়ে নিয়ে তারপরে সোয়াবিনটা দিয়ে ভালো করে কষাবো। কষা কষা সোয়াবিন হবে, রান্না হবে আজকে আর কি। আলু দিচ্ছি না। আর রান্না করেছি, আলু ভাজা হয়ে গেছে এর আগে, আর বেগুন ভাজা হয়েছে। বেগুন ভাজা আলু ভাজা হয়ে গেছে, এখন সোয়াবিনটা বসিয়ে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সোয়াবিনটা ওদিকে হচ্ছে, আর এদিকে কিছু বাসন আছে, বাসনগুলো আমি এখন মেজে নেব। আর বাবানকেও স্নান করাইনি, একবারে রান্না শেষে বাবানকে স্নান করিয়ে দেবো। কলে জল এসেছে তবে খুবই আস্তে। তো এই যে এক বালতি ভরে গেছে, রান্নার জলটাও ভরে নিয়েছি।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তেলের মানে তেলটা শেষ হয়ে গেছিলো, তেলের প্যাকেট কেটে তেলটা ঢেলে নিয়েছি। তো প্যাকেটটা এখানে কাত করে রেখে দিলাম, বেশ একটু তেল লাস্টে থাকলে ওটা বোতলে ঢেলে নেবো আর কি, ওই জন্য। আর রান্নার জায়গাটা এখন আমি মুছে নেব, মুছে নিয়ে তারপরে আর কি রান্নার যে বাসনটা বেরিয়েছে, হাতা খুন্তি, এই খুন্তি, কড়াই আর গামলা, ওটাও মেজে নিয়েছি। এখনও এসেছি মুছতে, মোছামুছি হয়ে গেলে ও ঘরে যাবো। ঘড়িতে তাও অনেকটাই বেজে গেছে আর কি। তো ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি রান্না হবে, সেই দেরি হয়ে গেল আর কি।
নোংরা জলই তো।
কিভাবে?
কিভাবে মানে বোতলটাই তো নোংরা।
বোতলটা আমি ধুয়ে করেছি এটা।
যাই করে করোটা নোংরা বোতল।
এই দেখো বেলুনও।
তো বন্ধুরা গরম জল বসিয়ে দিয়েছি, আর এখন আমি তরকারিটা নিয়ে ও ঘরে রাখতে যাচ্ছি। বাবানকেও স্নান করিয়ে দেবো। আর ঘড়িতে তাও বোধহয় একটার বেশি বেজে গেছে আর কি, অনেকটাই দেরি হলো। আর এখানে আমি নিয়ে এসেছি বাবান যে জামা প্যান্টগুলো পরেছিল, বাবানের স্নান স্নানের শেষে আর কি কেচে দিয়েছি, কেচে মেলে দিয়ে এসেছি। আর চলে এসেছি এ ঘরে, বাবান রেডি হয়ে গেছে। এ ঘরে টুকিটাকি কাজকর্মগুলো সেরে নেব, সেরে তারপরে খাওয়া দাওয়া করব।
এই গরমের দিনগুলোতে না কিছু না হোক এই জিনিসটা কিন্তু হয়, দু মানে শুধু ঘুম পায় আর কি। তো যেটা আমার হয়, সকালে কিন্তু অনেক বেলা পর্যন্তই শুয়েছিলাম, ঘুমিয়েছি। তারপরে আবার দেখো বেলা একটা না বাজতে বাজতেই যেন আমার ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়লে আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো আর কি। আর আজ দুপুরে তো কী রান্না করেছি তোমাদের বলেছি, আজ দুপুরে খাওয়ার মতো অনেক কিছু আছে আর কি। রান্না তো করেছি শুধু সোয়াবিন কষা আর বেগুন ভাজা আর আলু ভাজা, আর কালকের বাঁধাকপি আছে, সাথে আছে বন্ধুরা মাছের তরকারি, যেটা বাবানের হয়ে যাবে আর কি। ওই জন্য আজকে আর মাছের ঝোল বা মাছের তরকারি কিছু করলাম না, মাছ তো ফ্রিজে আছেই, তো ওই জন্য আর কিছু করিনি আর কি। এদিকে ইন্ডাকশানের এই যে পায়া লাগিয়েছিল, এটা আবার খুলে পড়ে যাচ্ছে। তো ইন্ডাকশানগুলোকে আমি এখন একটু মুছে নেব। রান্নাবান্না হয় তো, চা করা হয়, দুধ জাল দেওয়া হয় আর কি। তো জায়গাটা মুছে নিয়ে তারপরে হাত ধুয়ে এসে আর কি ছেলেকে খেতে দেবো। বাবান বারে বারে বলছে খেতে দাও, স্নান করে এসেছে আর কি। তো ওকে খেতে দিয়ে আমিও একটুখানি খেয়ে নেব। আলু ভাজা বেগুন ভাজার পরে না কালকের কিছুটা গলা ভাত ছিল, তো ছেলেকেও কিছুটা খাইয়ে দিয়েছিলাম, আমিও খেয়েছিলাম, তাই আর খাওয়ার প্রতি কোনো ইচ্ছে নেই, মনে হলো কাজগুলো সেরে নিই। আর এই যে বললাম অনেক কিছু আছে, এই দেখো বেগুন ভাজা, সোয়াবিন কষা আছে, আগের দিনের মাছের তরকারি বাবানকে দেবো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর আলু ভাজা। আজ দুপুরে অনেক কিছুই আছে সেটাই বললাম। ব্লগটা এই পর্যন্ত রাখছি, আসছি আগামীকাল, টাটা।